সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনে দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় শালম ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো প্রত্যেক সপ্তাহে দিয়ে থাকি মূলত ওনার ভিডিও। তো আজকে আপনারা যারা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের চয়েসের মধ্যে কোনো থাকবে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবার দোয়া ইনশাল্লাহ ভালো আছে।
তো ভাই আবার চলে আসলাম আপনার খামারে, এসে দেখলাম যে অনেক নতুনত্ব কবুতর আছে এবং ভরপুর কবুতর আছে।
অবশ্যই অবশ্যই নতুন কবুতর।
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম শাহ আলম, আমার জেলা নাটোর জেলা, ব্যবসা প্রতিষ্ঠান নাটোর আহমদপুর সবজি বাজার।
আচ্ছা
আর আমার mobile number zero one seven three nine three six seven three eight five. সকল কিছুই আছে এই নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা
আশা করি কবুতরের যে দাম দিছি আর যেসব কবুতর দেখাইছি দর্শকের পছন্দ হবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে দামটা কেমন দেওয়া হয়েছে। তো মোটামুটি ভাই আজকে তো চল্লিশ জোড়া প্লাস কবুতর দেখাবেন।
ওরকম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পেয়ারের মতন কবুতর আছে।
আচ্ছা, যারা কবুতরগুলো নিবে তারা তো আসলে খামার করার জন্য নিবে, তো তারা কি এই কবুতরগুলো নিয়ে কি সফলতা পাবে?
অবশ্যই একশো পার্সেন্ট। আর যে দামে এখনই কবুতর কেনার সময় আর এখনই খামার করার সময়।
আচ্ছা আচ্ছা
নতুন দর্শকও বলবো যারা আগ্রহ এর মধ্যে তারা এই টাইমটাই কবুতর কেনার সময়। এমনি আগে আল্লাহ পরে শীতের পরে ইনশাল্লাহ কবুতরের দাম আরো বৃদ্ধি পাওয়া যাবে
আচ্ছা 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 দর্শক মেন বিষয় শখের আসলে মৃত্যু নাই, ঠিক আছে? আজকে ভালো লাগছে না, কালকে আবার ভালো লাগবে।
অবশ্যই।
তো যারা কবুতর নিয়ে কিছু করতে চান কম বাজেটের মধ্যে ভালো ভালো কবুতর নিতে পারতেছেন, কবুতরগুলো লালন পালন শিখতেছেন, এটা অনেক বড় ব্যাপার। তো দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে এক জোড়া সিলভার লাহোরি আছে, দেখেন
জি ভাই, একদম অরিজিনাল টয় লাহোরি।
চোখের ঘেরটা দেখেন আর স্মুথ দেখেন, কবুতরগুলো খুব স্মার্ট আছে। রানিং পেয়ার ভাই, জোড়া তো কনফার্ম।
না নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, জোড়া এক হাজার বার কনফার্ম আছে।
কত রাখবেন জোড়াটা ভাই?
দাম আপনার দর্শকের জন্য শুরুতেই বিসমিল্লাহ বলে অফার মাত্র ষোলোশো টাকা।
অফার। দর্শক মিস করেন না, দারুণ জিনিস।
এই দেখেন আমি একটু লাড়াচাড়া দিচ্ছি, দেখ
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া পিস্ট আছে, খুব আনকমন কবুতর, একটু না দেন ভাই,
আনকমন মানে কি, কালারটাও খুব সুন্দর।
খুবই সুন্দর আর কবুতরগুলোর গেটআপও ভালো আছে।
হুম, বয়স রানিং আছে ভাই, এটা একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা।
বয়স কত ভাই এগুলোর? ডিম বাচ্চা করা কবুতর। যাক মাশাআল্লাহ, যারা ডিম বাচ্চা নিতে চান তারা এটা সিলেক্ট করতে পারেন। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম মাত্র ষোলোশো টাকা।
এটাও ষোলোশো।
অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, যে দাম বলছেন এমনিতে আনকমন কবুতর দামও সীমিত, ফাইন কবুতর।
আমি আবারও লাড়া দিচ্ছি,
দর্শক সুস্থ সবল দেখেন। ভাই দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক টয় লাহোরি আছে, দেখেন নটটা দেখেন ফুল হিট হয়ে আছে,
একদম নিউ অ্যাডাল্ট কবুতর।
জোড়া কনফার্ম আছে। দেখেন নরের ডাক দেখলেই মন শান্তি ইনশাল্লাহ। তো কত রাখবেন এই জোড়াটা ভাই?
দাম এই জোড়াটা দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। দর্শক দেখেন কবুতরগুলোর যেমন গেট আপ তেমন কোয়ালিটি আর খুব হেলদি। হ্যাঁ যারা নিতে চান মিস করেন না, যারা লাহোরি লাভার আছেন ব্ল্যাক লাহোরি তারা মিস করেন না।
আমি আবার লাড়া দিচ্ছি মাদিটাও।
দেখ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কালো বারোমার আছে, দেখেন নাকের ফুল দেখেন আর চোখটা দেখেন।
জি ভাই, একদম অরিজিনাল ভাই, জেড ব্ল্যাক অরিজিনাল বারো।
আচ্ছা অরিজিনাল বারোমার আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই মাশাআল্লাহ। মার্কিন মার্জিনও ফ্রেশ আছে, নিউ অ্যাডাল্ট কবুতর তাই না ভাই?
না এটা রানিং আছে ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কবুতর না ভাই? আচ্ছা কত কত রাখবেন জোড়াটা?
দাম পনেরোশো, দর্শকের জন্য মাত্র পনেরোশো।
প্রত্যেকটা পেয়ারই সীমিত দাম আছে, দামে কম আছে, মানে ভালো আছে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এই গেটে দুই জোড়া ড্যানিশ আছে, বয়স কত?
দুই জোড়াই নিউ অ্যাডাল ভাই,
যেমন চোখ তেমন ঠোঁট আর কালার দেখেন একদম প্রায় জেড ব্ল্যাক। একটু নাড়া দেন ভাই এই সাইডে ভাই, নাড়ায় সাইডে দেখেন, এই দেখেন স্মার্ট, দেখেন কত স্মার্ট, হাতে পায়ে বড় আছে, খুব চমৎকার দুই জোড়া কবুতর।
জেড ব্ল্যাক। হ্যাঁ একদম সবগুলো কবুতর স্মার্ট।
কত রাখবেন দুই জোড়া কবুতর?
দুই জোড়া দর্শকের জন্য একদম অফার প্রাইস পঁচিশশো টাকা।
কি বলেন এক জোড়ার দামে?
হ্যাঁ এক জোড়া দামে,
দর্শক দুই জোড়া নিচ্ছেন এজন্য দাম কম, অবশ্যই আপনারা মিস করেন না।
আর এক জোড়া করে নিলে পনেরোশো টাকা।
ঠিক আছে তাহলে ভাই দেখতে পাচ্ছি কালো পমিনিয়ান পোটার আছে, খুব লং হাইটের, প্রায় জেড ব্ল্যাক,
একদম হাইট যেমন কোয়ালিটি সেমন,
মার্কিন মার্জিন ফ্রেশ আছে। কত রাখবেন?
একদম ফ্রেশ। দামের দিক দিয়ে তো একদম চিন্তাই করা লাগবে না দর্শকের, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। দর্শক দেখেন অনেক কবুতর আছে, কথা কম বলবো কিন্তু কবুতর দেখাবো বেশি।
জি
যারা কবুতর চেনেন আশা করি ভাইয়ের কবুতর কোয়ালিটি হয়ে থাকে, দামও সীমিত আছে, নিতে পারে। দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক লাহোরি, বয়স কত?
বয়স এটা সেমি অ্যাডাল ভাই, চার পাঁচ পালক করে গেছে।
খুব স্মার্ট আছে, দেখেন মার্কিন মার্জিন ফ্রেশ আছে, সুপার একটা কবুতর। হ্যাঁ যারা লাহোরি লাভার আছেন তারা নিতে পারেন, দামও কমই আছে। কত রাখবেন ভাই?
দাম দর্শকের জন্য মাত্র আটশো টাকা।
কি বলেন ভাই আটশো?
ডেলিভারি চার্জ প্রত্যেকটা কবুতরে দিতে হবে ভাই।
দর্শক যে দাম বলছে মিস করে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল সাইজের শোকিং আছে, দেখেন কোয়ালিটি কি, শোকিং কারে বলে দর্শক দেখেন।
দেখেন কিং কাকে বলে, এগুলো হলে শৌখিন ভাই, নর্মাদি আছে ইনশাল্লাহ, নিউ অ্যাডাল কবুতর, দামও কম আছে, সাইজটাও একদম বোল্ডার সাইজ।
আচ্ছা বোল্ডার সাইজ ভাই, কত কত দাম?
দাম নিয়ে আপনি দর্শকের টেনশন করা লাগবে না, মাত্র পঁচিশশো টাকা।
কি বলেন ভাই, এ তো একদম পুরা রাসগোল্লা দামে দিয়ে দিলেন আজকে। একদম চমৎকার কবুতর, চমৎকার প্রাইস, কেউ মিস করেন না। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান লাখ আছে, কত স্মার্ট টেল দেখেন।
জি ভাই, আমেরিকান এটা লাক্কা একটা অ্যান্ডোলিজান, এটাও অ্যান্ডোলিজান লাইনের ইন্ডিগো, বাচ্চা বের হয় একটা দূরেই অ্যান্ডোলিজান হয়।
আচ্ছা আচ্ছা মাস পারফেক্ট কবুতর, হ্যাঁ পারফেক্ট কবুতর, খুবই স্মার্ট।
দেখেন কোয়ালিটি।
আশা করি যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা কবুতর পাবেন। কত রাখবেন জোড়াটা?
দাম নেই জোড়াটার কোনো ভাইয়ের জন্যে একদম সীমিত লাভ, সীমিত দামে দুই হাজার টাকা একদম।
কি বলেন ভাই?
হুম
দর্শক এই কবুতর এই দামে না নিতে পারলে কবুতর আর নেওয়ার দরকার নাই।
একদম।
ভাই দেখতে পাচ্ছি তিন জোড়া কোকা আছে,
জি ভাই, তিন জোড়া কোকা আছে, সবগুলো new adult, new adult semi adult.
সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ডাকের গ্যারান্টি আছে।
ডাক অবশ্যই বাসিরাজ কোকা কিন্তু, এর মধ্যে দুইটা দোবাস কালো ফিমেল আছে, কারো ফিমেল কাটে লাগলে দেওয়া যাবে। আর যদি মনে করে যে কোনো ভাই যে ছয়টা একসঙ্গে নিয়ে নেবো তাও নিতে পারবে।
জি ভাই
ছয়টার দাম থাকলো তিন হাজার টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
কি বলেন
আর যদি সিঙ্গেল মাদি দুইটা কেউ নেয় তাহলে পনেরোশো টাকা।
দর্শক, ছয়টা কোকায় হান্ড্রেড পার্সেন্ট ডাকের গ্যারান্টি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া এক্সিবিশন আছে, দেখেন স্কেল বরাবর ঠোঁট আর
জি ভাই, এগুলো অ্যান্ডোলিজান ব্লাড লাইন ভাই, ইন্ডিগো।
অ্যানালন থেকে আসা। বয়স কত ভাই?
বয়স রানিং আছে ভাই, Super running.
সুপার রানিং। কত?
দাম নিয়ে তো দর্শকের তো চিন্তা ভাবনা করতে মানা করছি।
জি ভাইজান, চমৎকার এই জোড়াটা মাত্র
আচ্ছা বারোশো টাকা দাম, অবশ্যই ডেলিভারি দিতে হবে। আমি আবারও বলতেছি প্রত্যেক জোড়াতেই ডেলিভারি ছাড়া কোনো কবুতর হবে না, একদম বারোশো।
মাত্র বারোশো টাকায় অসাধারণ। ভাই দেখতে পাচ্ছি ওভারলাইট এক জোড়া জার্মান বিউটি আছে,
জি ভাই, এটা গেরেবার নিউ অ্যাডাল।
গেট এবার ওভারলাইট। আচ্ছা নিউ অ্যাডাল্ট জোড়া একদম শিওর আছে, চমৎকার জোড়াটা কত রাখবেন?
জি দাম আপনার দর্শকের জন্য মাত্র পনেরোশো।
কি বলেন ভাই, পনেরোশো টাকায়? দেখেন একদম স্মার্ট এবং হাই কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোয়ালিটি সম্পূর্ণ জ্যাকোপিন আছে, কেশ কোয়ালিটি দেখেন।
কেস নিয়েও চিন্তা করা লাগবে না, কোয়ালিটি নিয়েও চিন্তা করা লাগবে না। এগুলো কবুতর বয়স এখানে রানিং কবুতর ভাই, বুঝছেন
বয়স কত ভাই? খুবই অস্থির, মাহ বাহ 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 অস্থির কবুতর। কত রাখবেন জোড়াটা ভাই?
ভয়। এটা দর্শকের জন্য একদম তিন হাজার, কোনো দাম দর চলবে না।
দর্শক দেখেন হাই কোয়ালিটি কেশ, আর কবুতরগুলো দেখেন ভয় পাচ্ছে, দারুণ কেস্টের কবুতর।
এটা নেজের উপর ভর দিয়ে থাকে ভাই।
এই দেখেন একদম প্রিয় ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান সেন্ট আছে, মন্টিং আছে নাকি ভাই?
জি ভাই, মল্টিংয়ে আছে, তারপরেও কবুতর একদম নিউ অ্যাডাল কবুতর, কোয়ালিটি ফুল আছে।
আচ্ছা ডিম বাচ্চা কয়টা তবে খুব রিসেন্ট করবে দর্শক।
হ্যাঁ, বিডিং চলতেছে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে, দামও দর্শকের হাতের নাগালে আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জোড়া শিওর আছে, কত রাখবেন? জি ভাই, জি ভাই, কি বলেন, আমেরিকান সেট মাত্র পাঁচ হাজার পাঁচশো।
অবশ্যই এটা আমি লাড়া দিচ্ছি, দেখেন ভয় পাচ্ছে।
খুব স্মার্ট এবং দেখেন সুস্থ সবল কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক দেখেন শোকিং কারে কয়, একদম প্রায় জেড ব্ল্যাক,
আর জান ভরা কয়েক জোড়া কিং আছে ভাই আমার কাছে, এখানে জান ভরা।
সর্বোচ্চ কোয়ালিটি। দর্শক বয়স কত ভাই?
বয়সে জোড়া হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কবুতর। একটু নাড়া দেন হালকা ভাই এটারে। হ্যাঁ এই দেখেন শেপ দেখাই দিই দর্শক, সময় না দেখবেন ভিডিওটা, টানাটানি করবেন না। কত রাখবেন?
দাম দর্শকের জন্য মাত্র তিন হাজার টাকা। ও ভিতরে দেখেন কোয়ালিটি গুলো দেখ, কোয়ালিটির উপর
কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটি নির্ভর করে, ঠিক আছে, যেমন জিনিস তেমন দাম।
আমি
ভাই দেখতে পাচ্ছি একজন লং হাইটের মাল্টেস, প্রায় তাল গাছ, প্রায় জেড ব্ল্যাক রিঙ্গের কবুতর দুইটাই।
একদম জেড ব্ল্যাক রিংয়ের কবুতর, মানে নিউ অ্যাডাল ভাই, আট নয় পালক করে গেছে।
বয়স কত ভাই?
আমি একটু লাড়া দিয়ে দিচ্ছি দেখেন।
মাশাআল্লাহ সুপার কবুতর। জি ভাই কত রাখবেন জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য মাত্র পনেরোশো টাকা।
কি বলেন, এত দারুণ কবুতর পনেরোশো, মিস করা যাবে না দর্শক, মিস করা যাবে না।
দারুণ কবুতর, দারুণ দারুণ দারুণ।
সর্বোচ্চ লং হাইট, সর্বোচ্চ কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অরিজিনাল আফসান গ্রিজেল রেসার আছে, বয়স কত?
বয়স রানিং আছে ভাই।
একদম স্মার্ট কবুতর আছে, যারা নেবেন খুব ভালো একটা কবুতর পাবেন। দাম কত ভাই?
দাম আপনার দর্শকের জন্য চিন্তা করা লাগবে না, এক হাজার টাকা দাম।
মাত্র আফসান গ্রিজেল এক হাজার টাকা। দেখেন শেপ কোয়ালিটি দেখেন আগে ভালো করে, একদম স্মার্ট।
অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে প্রত্যেক জোড়ায় কবুতরের, এক জোড়া নিলেও পাঁচ জোড়া।
পাঠানো কষ্টটা দিয়ে দেবেন। চলো ভাই দেখতে পাচ্ছি একটা বুলেট লং ফেস, পুরাই পুতুলের মতো ভাই,
জি ভাই, তারপরেও আবার একটি কথা আছে, ফিমেল নয় খিলের ফিমেল, একদম নতুন নারী কবুতর, এখন এক খিল বাকি আছে, খালি মনে করেন জোড়া লাগা যেন ফাল পাচ্ছে।
নারী কবুতর দর্শক, কি দারুণ হাসতেছে,
অনেক ভাইয়ের নর পড়ে থাকে, ফিমেল খুঁজে পায় না।
নাই নিতে পারেন। কত না এটা
নারীটার দাম হলে পঁচিশশো টাকা একদম, এবং ডেলিভারি চার্জ গ্রহণ করতে হবে।
প্রযোজ্য। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা লং ফেস আছে, একটা হচ্ছে ইয়েলো একটা রেড, দুইটার বয়স।
জি ভাই, দুটাই নিউ অ্যাডাল কবুতর ভাই, শেপ একদম কোয়ালিটিফুল কবুতর, বাচ্চা লালও বার হবে হলুদও বের হবে ইনশাল্লাহ।
শেপটা দেখেন মাথার, খুব ছোট শেপের। হ্যাঁ জি জি খুব ভালো ব্যাপার, এক ঢেলে দুই পাখি মারতে পারবেন। কত রাখবেন জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য মাত্র দুই হাজার টাকা।
এত আনকমন কবুতর, এত সুন্দর কালার, মাত্র দুই হাজার টাকা জোড়া।
একটু দিচ্ছি আমি।
দর্শক মিস করেন না, খুব অ্যাক্টিভ এবং সুস্থ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোয়ালিটি সম্পূর্ণ জ্যাকোপিন আছে, একটা ব্ল্যাক আছে, একটা অ্যালমন্ড, দুইটার বয়স
জি ভাই, একটা অ্যালমন্ড, বয়স একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, অ্যাক্টিভ কবুতর এবং অ্যালমন্ড বাচ্চা এক গ্যারান্টি সব এর হতে হবে।
অ্যাক্টিভ কবুতর, দেখেন কত ছটপটে। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
জোড়াটা তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার। দর্শক কেস দেখেন, তারপর ভয় পাচ্ছে, অনেক হাই কোয়ালিটি কেস।
হুম
হ্যাঁ কবুতর ভালো আছে নিঃসন্দেহে নিতে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া পিওর জার্মান বিউটি আছে, একটা হচ্ছে ক্রিম বার আর একটা হচ্ছে মিলি বার, দুইটার বয়স
মিলিবার বয়স নিউ অ্যাডাল ভাই, জোড়া কনফার্ম।
জোড়া কনফার্ম, দুই ধরনের বাচ্চা তো আসবে।
ক্রিমবারও আসবে, মিলিবারও আসবে।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটা পনেরোশো টাকা।
এত হাই কোয়ালিটি কবুতর পনেরোশো। কালারটা খুব ভালো দর্শক, বাচ্চা কাটলে আপনারা বাচ্চা বিক্রি করতে পারেন হাজার পনেরোশো করে। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, কালারটা খুব জটিল, বয়স কত?
জি ভাই, বয়সে জোড়া নিউ অ্যাডাল ভাই,
পারফেক্ট নিউ অ্যাডাল জোড়া আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া শিওর।
নর্মাদি আছে ইনশাল্লাহ, রেলে টেনশন কেন, আমি একটু নাড়া দিচ্ছি।
একটু নাড়ায় দিবেন অবশ্যই। এই দেখেন কি অসাধারণ টেল, দেখেন পুরা শাপলা ফুলের মতন ফুটে আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা আপনার দর্শকের জন্য মাত্র চোদ্দোশো টাকা।
কি বলেন ভাই, চোদ্দোশো টাকায়। দেখেন কি লং টেলের কবুতর, লড়তে পারতেছে না ঠিক মতো, এত বড় সড়ো এত কোয়ালিটি। সব আচ্ছা একজোড়া এক্সিবিশন আছে, খুব সুস্থ সবল আছে, বয়স কত?
ওরে বাবা, কোয়ালিটি কি দেখছেন মেলটার?
পায়ে রিং আছে দর্শক, হেভি সাইজের।
জি,
হ্যাঁ কবুতর জোড়াটা কত রাখবেন নিউ অ্যাডাল জোড়াটা?
দাম এই জোড়াটাও বারোশো দিয়ে দিলাম।
কি বলেন বারোশো?
হুম
একদম বারোশো, ভালো কবুতর। দাম ভাই দেখতে পাচ্ছি ওভারলাইট গেরেবার জার্মান বিউটি আছে, একদম অরিজিনাল, বয়স কত?
বয়স এটা রানিং ভাই।
সুপার রানিং, কোনো ঝামেলা নাই, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ নিয়ে গেলে।
হুম ছাপ্পান্ন রানিং,
কত রাখবেন?
পনেরোশো।
সুস্থ সবল কবুতর, হাইট ভালো, কোয়ালিটি ভালো, মাত্র পনেরোশো। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া টপ কোয়ালিটির ব্লু বা শোকিং আছে, বয়স কত?
বয়স নিউ অ্যাডাল ভাই,
পুরো জাম্বু দেখেন, বডি দেখেন, সাইজ দেখেন, নিউ অ্যাডাল্ট জোড়া কনফার্ম আছে দর্শক, যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট ন্যায্য দামে পাবেন।
নিউ অ্যাডাল ভাই।
কত রাখবেন ভাই?
দাম মাত্র পঁচিশশো টাকা।
এত স্মার্ট কবুতর পঁচিশশো।
একদম চারার উপরে দাঁড়া থাকে এদের।
ফিঙ্গার দেখেন, সাইজ দেখেন, খাঁচা আটে না, খুব বড় সড়ো জামুন্ডিয়ান সাইজ। দর্শক ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক বোখারা আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ, প্রায় জেড ব্ল্যাক দেখেন, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে মাথা সবকিছু একশো একশো।
জি ভাই,
কত রাখবেন জোড়াটা ভাই?
জোড়াটা দুই হাজার টাকা। এটার সামনের হুডটা কাটে দেওয়া আছে, এই কারণে ডিম বাচ্চা করে।
ব্রিডিং এর সুবিধার্থে কাটা আছে, যারা বুঝেন তারা দেখলেই বুঝবেন, খাওয়া দাওয়াতে সুবিধা।
হ্যাঁ, ব্রিডিং এর খাওয়া দাওয়া একটু আমি লাগা দিচ্ছি, দেখেন।
কারণ এই ধরনের কবুতর আসলে এই ধরনের কবুতর থেকে বাচ্চা নিয়ে বাচ্চা বিক্রি করতে হবে আপনাদের, যদি লাভবান হতে চান। আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো ফুটবল শোকিং আছে, বয়স কত ভাই?
বয়স নিউ অ্যাডাল ভাই,
খুব অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর দেখেন, দাঁড়াচ্ছে না ঠিক মতো, তারপরেও যারা গেট আপ কোয়ালিটি বুঝেন দেখলে বুঝতে পারবেন। নিউ অ্যাডাল্ট তাই না ভাই?
নিউ অ্যাডাল ভাই।
কত রাখবেন জোড়াটা?
দাম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন। ভাই দেখতে পাচ্ছি একটা কালো শোকিং আছে, মেল না ফিমেল?
মেল ভাই, নিউ অ্যাডাল মেল।
নর আছে দেখেন, গেট আপ দেখেন আর কালার দেখেন, একদম কুসকুসা কালো। কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য মাত্র দুই হাজার।
শুধুমাত্র দুই হাজার টাকা। কারো যদি ভালো লাগে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া। ভাই দেখতে পাচ্ছি একজোড়া দারুণ বোখারা আছে, একটা হচ্ছে ব্লু ব্ল্যাক চেকার আর একটা হচ্ছে ডান কালার, দুইটা।
জি ভাই, ডান কালার, ডান কালারটা ফিমেল।
আচ্ছা দুইটাই তো নিউ অ্যাডাল্ট তাই না ভাই?
জি জি জি, জোড়া শিওর আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে।
জোড়া শিওর আছে। কত রাখবেন জোড়াটা?
দাম দর্শকের জন্য মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
জি, কোয়ালিটি ফুল কবুতর ভাই।
দামও একদম সীমিত করে দিচ্ছেন যেন দর্শক নিচ্ছে। ব্ল্যাক হোয়াইট বার মং আছে, বয়স কত?
বয়স এটা সাত আট পালকের ভাই, নিউ অ্যাডাল।
আজকের ভিডিওর একটা স্পেশাল কবুতর, হ্যাঁ মিলে না খুব একটা। কত রাখবেন জোড়াটা ভাইজান?
জোড়াটা পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
জি ভাই,
পায়ের লেগ তো দেখছেন অসাধারণ, কবুতরটা কঠিন একদম চমৎকার।
কঠিন কবুতর দেখেন।
আচ্ছা একটা ড্যানিশ আছে, একটা একদম টকটকা ঘের, একটা একটু হালকা, দামও হালকাই আছে।
জি, দামও হালকা আছে।
বয়স কত ভাই?
রানিং ভাই, একশো পার্সেন্ট রানিং।
ডিম বাচ্চা করা কবুতর দর্শক।
জি, দাম দর্শকের জন্য মাত্র এক হাজার টাকা।
কত রাখবেন জোড়াটা? কি বলেন, একটার দামে একটা ফ্রি।
হুম
ভাই দেখতে পাচ্ছি একজোড়া শোকিং, প্রায় লাটিমের মতো দেখেন, কোয়ালিটি গেটআপ খুবই মাশাআল্লাহ ভালো।
জি ভাই,
বয়স কত?
বয়স এটা চার পাঁচ পালক গেছে ভাই।
কত রাখবেন জোড়াটা?
দাম দর্শকের জন্য মাত্র পনেরোশো।
সেমি অ্যাডাল্ট পনেরোশো। দেখেন সুপার, পুরাই দেখার মতো মাখন, স্টুডিও মাখন।
এটা নাড়া দিচ্ছি দেখেন।
ভাই দেখতে পাচ্ছি একটা টপ কোয়ালিটি শোকিং আছে, মেল না ফিমেল?
জি ভাই, এটা ফিমেল ভাই, ফিমেল এটা ডান কালার ভাই।
কি কালার ভাই এটা? কি অস্থির, মুন্ডিয়ার মতো লাগছে ভাই। কত রাখবেন?
দাম ফিমেলটার কোনো ভাইয়ের পছন্দ হলে দাম দুই হাজার টাকা।
নারী কবুতর দর্শক, নারী কবুতর দুই হাজার।
নারী কবুতর একদম কোয়ালিটি ফুল। হ্যাঁ
পাঠানো কষ্টটা দিয়ে দেন ভাই।
আচ্ছা দান।
ঠিক আছে, একজোড়া শোকিং আছে, বয়স কত?
বয়স এটা দুই তিন পালক করে গেছে ভাই, একটা গিজেল আর একটা মাক্সি, কোয়ালিটি ফুল কবুতর।
খুব অসাধারণ গেটআপ আসছে ভাই, কম বয়স অনুযায়ী খুবই গেটআপ আসছে। কত রাখবেন জোড়াটা?
দাম দর্শকের জন্য জোড়াটা দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দর্শক, একদম সীমিত দাম, কোয়ালিটি। এক জোড়া এক জোড়া কালো রেন আছে, বয়স কত?
নিউ অ্যাডাল ভাই, একদম নিউ অ্যাডাল।
একদম নিউ আডাল দেখেন কত বড় সড় রেন, ঠিক আছে, একদম টপ লেভেলের কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এখানে কালো রেনার পাওয়া যায় না ভাই।
জি খুব এক্সেপশনাল হয়ে গেছে। কত রাখবেন?
দাম দুই হাজার টাকা।
আচ্ছা এক জোড়া টপ লেভেলের আফ্রিকান ফেন্স মুন্ডিয়ানা আছে, বয়স কত?
মুন্ডিয়ান কাকে বলে দেখেন, নিউ অ্যাডাল ভাই।
একদম নিউ আডাল, প্রায় জেড ব্ল্যাক, অস্থির, প্রায় মাখন।
জি একদম মাখন।
কত রাখবেন ভাই জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য মাখন জোড়া চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
এক জোড়া আছে দর্শক, আজকে লাকি কাস্টমার যে আগে নেবেন তার কবুতর।
এক জোড়াই আছে,
একটা ঘিয়া চল্লি আর একটা লোটন আছে, দুইটার বয়স
দুটোই নিউ অ্যাডাল মাদি ভাই।
দুইটা নিউ অ্যাডাল মাঝে আছে, কত রাখবেন?
লুটনের মাদিটা আর ঘিয়াসনের একসঙ্গে নিলে আপনার দাম হলে সাতশো টাকা।
মাত্র সাতশো দর্শক, তিনশো পঞ্চাশ টাকা পিস। আছে দুইটা বোখারা, দুইটা নন নাকি?
দুটোই নর ভাই, যার যেটা লাগে দেওয়া যাবে।
খুব বড় সড়ো বোখারা আছে ভাই, একটু নাড়াচাড়া দেন। কত রাখবেন জোড়া?
দুটোই নর ভাই, দুইটা নর একসঙ্গে নিলে কোনো দর্শক মাত্র পাঁচ হাজার টাকা।
দুইটা জোড়া নর কত রাখবেন? একদম। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া জেড ব্ল্যাক মুন্ডিয়ান আছে, এটা সেকেন্ড পেয়ার।
জি, সেকেন্ড পেয়ার, এটা নিউ অ্যাডাল ভাই।
আচ্ছা বয়স কত এগুলোর ভাই? একদম নিউ অ্যাডাল দেখেন, ফ্লোর টাচ, তবে দাঁড়াচ্ছে না। কালার এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। দাম কত ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
কি বলেন, থাকবে না তো ভাই কবুতর। দর্শক যে আগে টাকা পাঠাবেন তার কবুতর।
এই দেখেন, এটা একটু একটু আগা দিচ্ছি,
মুন্ডিয়ান দেখেন হান্ড্রেড পার্সেন্ট টপ লেভেল আছে। একটা রোমান গাল আছে, নন নারী,
এটা সাত পালকের ফিমেল ভাই।
খুব অসাধারণ ভাই গেট আপ।
হ্যাঁ, কোয়ালিটি গেট আপ একের।
জি জি, কত রাখবেন ভাই?
না দিচ্ছি, দামও দর্শকের জন্য কম আছে, মাত্র চার হাজার টাকা।
হুম একদম
লো কোয়ালিটি না ভাই,
হাই কোয়ালিটি, দর্শক যারা চিনে দেখলে বুঝবে, আসলে বুঝতে হবে কবুতর সম্পর্কে। আচ্ছা, একটা কিং না
শোকিং এর ফিমেল, আরে কোয়ালিটি কি দেখেন,
জাম্বু সাইজের নর না নারী ভাই?
ফিমেল ভাই, নয় খিলের ফিমেল, নিউ অ্যাডাল।
চোখ দেখেন খুব সুন্দর। কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য কোনো দাম দর চলবে না, একদম পনেরোশো।
একদম পাচ্ছি একজোড়া জ্যাকোপিনা আছে, খুব দৌড়াদৌড়ি করতেছে খাঁচার মধ্যে, অ্যাক্টিভ কবুতর।
খুব ভয় পায় ভাই কবিতরগুলো, এই হলো সমস্যা।
বয়স কত ভাইজান?
বয়স রানিং আছে ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করা কবুতর। কত রাখবেন জোড়াটা?
দামও দর্শকের জন্য ভিডিও বানাতে পারছি না দেখে দাম কম দিয়ে দিলাম, জান পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দিয়ে দিল, নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছেন একটা রেড বারোমার আছে, একটা হচ্ছে জার্মান মডার্ন আছে ব্ল্যাক কালারের, দুইটার বয়স দাম
বয়স হলে জার্মান মডার্নাটা ব্ল্যাক ফিমেল, আর ওটা হলে মেল।
দাম দাম কত ভাই?
দাম ফিমেলটা হলে জার্মান মডার্নার এক হাজার টাকা, আর এটা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটাই ভালো কবুতর, বাট সিঙ্গেল সিঙ্গেল। দর্শক একটা হাউস আছে খুব বড় সড়ো হাঙ্গেরিয়ান, নর না নারী?
জি ভাই, হাঙ্গেরিয়ান জায়েন্ট নর নিউ অ্যাডাল,
নিউডাল নর আছে, কত রাখবেন?
দাম দর্শকের জন্য দুই হাজার টাকা।
সেই বিগ সাইজের দর্শক, খালি চোখে দেখলে বুঝবেন যে কবুতর। কাছে একটা অ্যান্ডোলেজিয়ান পমিনান পোটার আছে, একদম পিওর অ্যান্ডোলেজিয়ান, দেখেন পারলে নর, হাইট কোয়ালিটি অসাধারণ।
নিউ অ্যাডাল আট খিলের মেল ভাই, নর,
কত ভাই দাম?
দাম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
কবিতাটা খাবার খাইছে দেখে তো পাঁচ ফুলেনি।
দেখতে পাচ্ছেন দুইটা কালো বারোমার আছে, বয়স কত ভাই?
হ্যাঁ, দুটোই নিউ অ্যাডাল, একে দুটোই মাদি, চকচকে মাদি দেখেন।
কত ভাই?
দুটো মাদির দাম অলরেডি বারোশো টাকা।
বারোশো, ছয়শো টাকা পিস। আর এক জোড়া বারোমার আছে, এগুলোর বয়স কত?
এই দুটো নিউ অ্যাডাল ফিমেল ভাই,
দুইটাই নারী আছে, কত রাখবেন?
এই জোড়া বারোশো, জান দুটোই ফিমেল।
এ জোড়া বারোশো।